চারটা ডিম নিয়ে বসে আছে আমাদের গ্রিন কালারের ফরপাস পাখি। পাখির ডিম দেখে আমার মাথাই নষ্ট, আমি তো হতবাক। এই পাখিগুলোর বয়স মাত্র সাত থেকে আট মাস, এই বয়সে তারা কিভাবে ডিম দিল, আমি তো পুরাই অবাক। মাত্র আঠারো হাজার টাকা জোড়া, এক জোড়া সানকুনুর পাখি, আরেক জোড়া হচ্ছে ঝান্ডি কুনুর পাখি। দুই জোড়ার সাথেই কিন্তু দুইটা মেল পাখির ডিএনএ কার্ড আছে। মাত্র তিরিশ হাজার টাকা জোড়া ব্রিডিং পেয়ার, যেটা কিনা পাইকারি দামের থেকেও কম, একেবারে পানির দামে পাখিগুলো পেয়ে যাচ্ছেন। এক জোড়া পাখিতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আজকের ভিডিওটি ভেরি ইন্টারেস্টিং, যারা একেবারে কম দামে পাখি সংগ্রহ করতে চাচ্ছেন তাদের জন্য খুবই স্পেশাল আজকের ভিডিওটি। দুই জোড়া পাখির সাথে থাকছে দুই হাজার টাকা ডিসকাউন্ট। আজকে অফারের মেলা, যারা অল্প টাকায় ভালো মানের পাখি নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। ডিএনএ কার্ড সহকারে ব্রিডিং পেয়ার পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকায়। এই অবিশ্বাস্য অফারটি আপনারা এর আগে কখনোই আমাদের কাছ থেকে পাননি। সো আজকের ভিডিওটি দেখে আপনাদের পছন্দের পাখিটি সংগ্রহ করবেন দ্রুত। গত ভিডিওতে আমরা যে পাখিগুলো বিক্রি করেছি, তো কোথায় কোথায় আমরা পাখিগুলো পাঠিয়ে দিচ্ছি সেই আপডেটটাই আপনাদেরকে দেখাবো এখন। এখানে তিন জোড়া পাখি আছে, এক জোড়া হচ্ছে পাইনাপেল কুনুর, এক জোড়া হচ্ছে লুটিনো কোকাটেল, আর এক জোড়া হচ্ছে টার্কুইজিন পাখি। এই তিন জোড়া হচ্ছে কুমিল্লা ভবেশ্বরে পাঠিয়ে দিচ্ছি আমরা। এখানে আরো বেশ কিছু পাখি আমরা খাঁচায় নিয়ে নিলাম ডেলিভারি করে দেওয়ার জন্য। এখানে ঝুড়ির মধ্যে তিনটা কোকাটেল পাখি আছে, এখানে একটা পেয়ার আর একটা সিঙ্গেল মেল। তো এগুলো আমরা যশোরে পাঠিয়ে দিচ্ছি। আর এই পাশে দেখতে পাচ্ছেন তিন জোড়া পাখি আছে, এক জোড়া হচ্ছে লুটিনো ফিশার লাভবার্ড, এক জোড়া ফরপাস, আর এক জোড়া হচ্ছে ককাটেল। এগুলো আমরা বরিশালে ডেলিভারি করে দিচ্ছি। আমাদেরই প্রতিবেশী একজন দাদা চলে এসেছে আমার ভিডিও দেখে আমার খামারে। তো উনি হচ্ছেন এই লাভবার্ড পেয়ারটা সংগ্রহ করেছে আমাদের কাছ থেকে। খুবই সুন্দর এক জোড়া লাভবার্ড পাখি। তো আমরা এই লাভবার্ড পাখি জোড়া ডেলিভারি করে দিচ্ছি এখনই। আমরা এই পাখিগুলো দাদার হাতে তুলে দিব। আরও একটা সিঙ্গেল ককাটেল পাখির মেল আমরা ডেলিভারি করে দিচ্ছি বরিশাল আমতলিতে, এটা মূলত কুয়াকাটা লাইনে। তো এই ছিল আমাদের ডেলিভারি আপডেট। আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর পাখি আছে, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি ভেরি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে হচ্ছে স্টক ক্লিয়ারের অফার থাকবে। আজকে আমাদের সেটআপে যতগুলো পাখি আছে আশা করছি প্রতিটি পাখি সেল হয়ে যাবে। এত কম দামে পাখিগুলো দিব, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি দামে আমরা পাখি বিক্রি করতেছি, যেটা আমাদের লাইফে কখনোই এরকমটা হয় নাই যে আমরা আমাদের কিনা দামের থেকেও অনেক কমে পাখি সেল করে দিব, একদম স্টক ক্লিয়ার হয়ে যাবে। তো শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই জোড়া কুনুর পাখি আছে, এক জোড়া হচ্ছে জান্ডি কুনুর, আরেক জোড়া হচ্ছে সান কুনুর। দুইটা জোড়াই কিন্তু সম্পূর্ণ রানিং। আপনার হচ্ছে সান কুনুর জোড়াটা গত ভিডিওতে দাম ছিল মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তো আজকে আমরা পঁয়ত্রিশ হাজার টাকাকে কেন মাত্র বলতে যাব, আজকে যে দামটা দিব এইটাকে মাত্র বলবো। তো সানকুনুর পাখি জোড়ার মেলের সাথে হচ্ছে ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে সান জোড়াটা পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার টাকা, যেটা কিনা অবিশ্বাস্য অফার, এত কম দামে আমরা কখনোই পাখি সেল করি নাই। সো যারা ভিডিওটি দেখছেন আপনারা দ্রুত কল দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাত্র ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সান কোনো রানিং পেয়ার, মাথাই নষ্ট। আর সাথে যে জোড়াটা আছে জান্ডি কোনুর পাখি দেখতে পাচ্ছেন, এইটাও কিন্তু একদম রানিং একটা পেয়ার, মেলটার সাথে ডিএনএ কার্ড আছে। খুবই চমৎকার এই পেয়ারটা। এই পেয়ারটার প্রাইস ছিল চব্বিশ হাজার টাকা। তো আমরা সাবেক প্রাইস দেখে কোনো লাভ নেই, কারণ আমরা আজকে কিনা দামে পাখি বিক্রি করে দিচ্ছি। এই জান্ডি কোনুর জোড়াটা যারা নেবেন এই জোড়াটা আপনারা পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকায়। সো আপনারা দেরি না করে দ্রুত কল দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। আর দাম দর তো করতেই পারবেন না, যারা ভিডিওটি দেখছেন ভালোভাবে আমাদের কথা শুনবেন, বুঝবেন, পাখি প্রয়োজন হলে সরাসরি কল দিবেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া লুটিনো রিংনেক টিয়া পাখি আছে, একদম বিগ সাইজের, এটা হচ্ছে ব্রিডিং পেয়ার। তো এই জোড়াটার দাম কত হতে পারে আপনারা আইডিয়া করেন, যদিও দামটা আমরা বলে দিব, তারপর আপনারা আইডিয়া করতে থাকেন কত হতে পারে এই জোড়াটার দাম। এই জোড়াটা এর আগে দুইটা বাচ্চা করেছে, এটা ফুল মোডে আছে, আমরা কিন্তু ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। তো যারা পানির দামে পাখি নেবেন, যারা একেবারে লো বাজেট নিয়ে পাখি কিনতে চাচ্ছেন হাই কোয়ালিটির, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা। তো এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চার বছর হয়েছে এই পেয়ারটার বয়স। মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। তবে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে যে ফিমেলটার এক চোখে একটু ছানি আছে, সেটা আপনারা অবশ্যই দেখে নেবেন, তবে ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর এই পাখিগুলো বর্তমান সময়ে হচ্ছে ফ্রেশ জোড়া চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা বিক্রি হয়ে থাকে। তো এখানে যেহেতু একটা পাখির একটু চোখে ছানি আছে ফিমেলটার, সেটাতে কোনো প্রবলেম হবে না, কারণ তারা ডিম বাচ্চা করে। খুবই সুন্দর একটা পেয়ার। আর এই পেয়ারটা আজকে আপনারা পাবেন মাত্র তিরিশ হাজার টাকায়, যা কিনা একটা মেল পাখির দাম। মেলটা তো খুবই অ্যাক্টিভ, একদম ফ্রেশ। তো আপনারা হচ্ছে একটা পাখির দামে দুইটা পাখি পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া রেড কলার লরিকেট পাখি আছে, খুবই চমৎকার। দুইটাই হচ্ছে ফ্রি ফ্লাইং টেম। যারা টেম করা পাখি পছন্দ করেন তারা চাইলে আজকে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এই জোড়াটাতেও কিন্তু বিশাল ডিসকাউন্ট থাকবে। এই লরিকেট জোড়া যারা নেবেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। এই জোড়াটা সাবেক প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা। আজকের ভিডিও দেখে যারা এই জোড়াটা সংগ্রহ করবেন মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে। দুইটাই ফ্রি ফ্লাইং টেম। অনেকে আছেন টেম করা পাখি খুঁজছেন ভালো মানের, তাদের জন্য এই পেয়ারটা। আর এই পেয়ারটার সাথে হচ্ছে ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এদের বয়স হয়েছে দেড় বছর, অর্থাৎ এই পাখিগুলো ডিম বাচ্চা করতে আরও এক বছর সময় লাগবে। সো আপনাদের যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে রেখেছি, তারা কিন্তু আমার হাতে আসতেছে, খেলাধুলা করতেছে। খুবই সুন্দর, ভেরি অ্যাক্টিভ একটা পেয়ার।
এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া গ্রিন চিক কুনুর পাখি আছে, একদম বিগ সাইজের, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই কালারফুল। এখানে দুইটা পেয়ার আছে, দুইটাই কিন্তু রানিং পেয়ার। আপনারা চাইলে দুই পেয়ার একসাথেই সংগ্রহ করতে পারবেন। এই দুইটা পেয়ারেও কিন্তু আপনারা বিশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই পাখিগুলো আমরা সাধারণত আট হাজার টাকা জোড়া বিক্রি করে থাকি সর্বনিম্ন। তো এখানে যেহেতু দুইটা পেয়ার আছে, কেউ যদি দুই পেয়ার একসাথে নিয়ে যান সেক্ষেত্রে আপনারা দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র চোদ্দ হাজার টাকা। এখানে আর দাম দর করার কোনো অপশন নেই। যারা এক দামে পাখি নিতে ইচ্ছুক শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। আরেকটা কথা মনে রাখবেন, আমরা কিন্তু কখনো ইম্পোর্টেড পাখি কেনা বেচা করি না, আমরা সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখি নিয়ে কাজ করি। আর লোকাল ব্রিডের পাখি এত কম দামে আপনারা কখনোই পাবেন না, আমি কেন অন্য খামারিও আপনাদেরকে দিবে না। তো এখানে মাত্র দুই জোড়া পাখি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই অফারটা কিন্তু সবসময় আপনারা পাবেন না, এই অফারটা অবশ্যই কাজে লাগানোর চেষ্টা করবেন। দুই জোড়া পাখি একসাথে নিলে মাত্র চোদ্দ হাজার টাকা দাম পড়বে, সাথে ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ফরপাস পাখি আছে, খুবই সুন্দর একজোড়া পাখি। আর ফরপাস পাখি কিন্তু অনেকেরই পছন্দের। তো যারা ফরপাস পাখি নিতে ইচ্ছুক আপনারা চাইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এই জোড়াটা মূলত নিউ অ্যাডাল্ট, আট থেকে নয় মাস এদের বয়স, মেল ফিমেল কনফার্ম। তবে আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই পাখিগুলো আমরা একটা সেট আপে রেখেছি, সেখানে একটা হাঁড়ি ছিল, তো হাঁড়িতে চারটা ডিম দিয়েছে তারা। এই যে দেখেন চারটা ডিম নিয়ে তারা বসে আছে। আমি তো অবাক, এই আট নয় মাস বয়সে পাখি ডিম দিয়েছে চারটা, এগুলো দেখে তো আমি অবাক। সো আপনারা যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাখি নিতে চান অবশ্যই এই জোড়াটা আপনারা নেবেন। এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র নয় হাজার টাকা একদম, চারটা ডিম সহকারে, পুরো মাথাই নষ্ট। আশা করছি এই জোড়াটা সবার আগে বিক্রি হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া লাভবার্ড পাখি আছে, একেবারে টপ কোয়ালিটির। এখানে দুইটা মিউটেশনকে একত্রিত করে একটা পেয়ার করা হয়েছে। এখানে একটা হচ্ছে গ্রিন অপারলাইন ফিশার আর একটা হচ্ছে গ্রিন ইউইং অপারলাইন। যেটা হচ্ছে গ্রিন ফিশার অপারলাইন এটা মেল, আর গ্রিন ইউইং অপারলাইনটা হচ্ছে ফিমেল। এই পেয়ারটা কিন্তু বর্তমানে আমরা ব্রিডিং সেটআপে রেখেছি, ডিম বাচ্চা করা পাখি। এই যে দেখতে পাচ্ছেন পাখিগুলো ব্রিডিং সেটআপে আছে, আশা করছি খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আর এই পেয়ারটার সাবেক প্রাইস ছিল দশ হাজার পাঁচশো টাকা। তো আজকের ভিডিও দেখে যারা এই পেয়ারটা সংগ্রহ করবেন আপনারা পনেরোশো টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র নয় হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে। আর এখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট মার্কিংয়ের গ্রিন অপারলাইন ইউইং বাচ্চা পাবেন ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া পাইনাপেল কুনুর পাখি আছে, ডাবল রেড ফ্যাক্টর। এই পেয়ারটা কিন্তু আমরা ব্রিডিং সেটআপে রেখেছি। আমরা আশাবাদী এই পাখিগুলো খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ।
দুইটা পাখির পায়ে ক্লোজ রিং লাগানো আছে। আর পাখিগুলো কতটা অ্যাক্টিভ দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। পাইনাপেল কুনুর আমাদের কাছে বর্তমানে এই একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল। এই পেয়ারটার সাবেক প্রায় ছিল এগারো হাজার টাকা। আজকে এই পেয়ারে আপনারা দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র নয় হাজার টাকায় ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে double red factor pineapple conure পাখি পেয়ে যাচ্ছেন। যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া গোল্ডেন ফিন্স পাখি আছে, এগুলো হচ্ছে আমেরিকান ব্লু কালার। এখানে দুইটা পেয়ার অ্যাভেলেবেল। আর এই দুইটা পেয়ার যারা আজকে সংগ্রহ করবেন আপনারা দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। এই পাখিগুলো সাবেক প্রায় ছিল পাঁচ হাজার টাকা করে এক এক জোড়া। আজকের ভিডিওতে আপনারা মাত্র আট হাজার টাকায় দুই জোড়া পেয়ে যাবেন। সো যারা পাখিগুলো নিতে ইচ্ছুক আপনারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। আপনারা যারা আমাদের লোকেশনে আসতে চান সরাসরি ফোন দিয়ে চলে আসবেন, অথবা আপনারা আসতে না পারলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা পাখিগুলো অনলাইন ডেলিভারি নিতে পারবেন। আরেকটা কথা মনে রাখবেন, এগুলো হচ্ছে American blue colour golden finch পাখি। এই পাখিগুলো আপনারা এত কম দামে কোথাও পাবেন না। যারা ফিন্স পাখি নিয়ে কাজ করে, যারা ব্রিডার আছেন, তারা কিন্তু এই কালারের পাখিগুলো সাত আট হাজার টাকা জোড়া বিক্রি করে থাকে। তো আমাদের কাছে এক জোড়ার দামে কিন্তু আপনারা দুই জোড়া পাখি পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন lutino red head red eye lovebird পাখি রয়েছে তিনটা পেয়ার। যারা লুটিনো লাভবার্ড পাখি পছন্দ করেন আপনারা চাইলে এখান থেকে এক পেয়ার অথবা তিনটা পেয়ারও একসাথে সংগ্রহ করতে পারবেন। এক এক পেয়ার পাখি আপনাদের জন্য দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা করে একদম। যদি কেউ তিন জোড়া একসাথে নিয়ে যান, তিন জোড়াতে আপনারা আরও পনেরোশো টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র চার হাজার টাকা জোড়া। এগুলো কিন্তু রানিং ডিম বাচ্চা করা পাখি। আপনারা চার হাজার টাকায় কিন্তু এই পাখি কোথাও পাবেন না জোড়া, সর্বনিম্ন চার হাজার পাঁচশো টাকা জোড়ায় নিতে হবে। তো আমরা মাত্র চার হাজার টাকায় দিয়ে দিচ্ছি যদি কেউ একসাথে তিন জোড়া নেন, আর এক জোড়া করে নিলে চার হাজার পাঁচশো টাকা দাম পড়বে। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া পাখি আছে। এই পাখিগুলোর নাম হচ্ছে ক্রিমসন রেড বেলিড কুনুর। খুবই চমৎকার একটা পেয়ার, দুইটা পাখির সাথে ডিএনএ কার্ড আছে, male female hundred percent confirm, দুইটার সাথে ডিএনএ কার্ড আছে। এটা ব্রিডিং পেয়ার। আপনারা যারা এই ধরনের পাখি পছন্দ করেন, যদি আমাদের ভিডিওটি আপনি দেখে থাকেন অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন, কারণ এই পেয়ারটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকায়। এত কম দামে বাংলাদেশে কোথাও আপনারা লোকাল ব্রিডের ক্রিমসন কুনুর পাখি পাবেন না, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সো যারা পাখি জোড়া নিতে আগ্রহী আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে সরাসরি পাখিগুলো সংগ্রহ করে নেবেন। আমাদের খামারে লুটিনো কোকাটেল পাখি থাকবে না এমনটা হতেই পারে না। আপনারা ভিডিও শুরুতেই দেখেছিলেন যে আমরা অনেকগুলো লুটিনো কোকাটেল পাখি সেল করে দিয়েছিলাম। তো বর্তমানে আরও দুইটা পেয়ার আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। এগুলো কিন্তু রানিং পেয়ার, নতুন এসেছে পাখিগুলো। তো আমরা এই পেয়ারটা কিন্তু এনে ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, কারণ আমাদের এক বড় ভাই এই পাখিগুলো দিয়েছে, আমাদের কাছ থেকে পাখি সংগ্রহ করেছে।
তো উনি দেওয়াতে এই পাখিগুলো আমি ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। এগুলো ডিম বাচ্চা করা পাখি, তারা কিন্তু বক্সে যাতায়াত করতেছে। তো আপনারা চাইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন, একদম বিগ সাইজের পাখি কিন্তু। আর এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা একদম। এগুলো কিন্তু লুটিনো রেড আই কোকাটেল পাখি। আর সামনে যে পাখিটা দেখতে পাচ্ছেন এই পাখিটার পায়ে একটা হার্নেস লাগানো আছে, তার মানে এটা কিন্তু একদম টেম করা পাখি। আর মেল ফিমেল তো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, সাথে ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে। যারা নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন। আরও এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, খুবই রেয়ার এই পাখিগুলো। দুইটা পাখির মার্কিং আর কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখতে দেখতে পাখিগুলো অ্যাডাল্ট হয়ে গেছে, তাদেরকে আমরা ব্রিডিং সেটআপে রেখেছি। এখানে একটা হচ্ছে মুভ ইউইং, সামনে যেটা এসেছে এটা ফিমেল, আর বক্সের উপরে যেটা আছে এটা হচ্ছে ব্লু ইউইং, এটা মেল পাখি। এই পাখিগুলো সাবেক প্রায় ছিল তেরো হাজার টাকা। তো আজকের ভিডিও দেখে যারা এই পাখি জোড়া সংগ্রহ করবেন, এই জোড়াটাতে আপনারা তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। একেবারে কিনা দামে দিচ্ছি মাত্র দশ হাজার টাকা। তো আজকের অফারটা কেউ মিস করবেন না, প্রতিটি পাখিতে কিন্তু অফারে ভরপুর, আপনারা দেখতেই পেরেছেন ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত। তো আজকের ভিডিওতে আমাদের এই পর্যন্ত এই পাখির কালেকশন ছিল, আমরা এখানে ভিডিওটি শেষ করব। যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।